আর ওরা কিছু করবে বলে ঢাকঢোল পিটিয়ে ওরা যাকে দেবতা মানবে আমাকে তাকেই মানতে হবে। I am not bound to do so.
BJP র তৈরি করে দেওয়া দেবতাকে আমি মানি না। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই এই পৃথিবীতে পাপের ভারে ভরে উঠবে তখনই আমি কোনো না কোনো অবতারে আসব এই পৃথিবীকে পাপের ভার থেকে রক্ষা করতে, বিপদ থেকে বাঁচাতে। কুরুক্ষেত্রের যুদ্ধে একেবারে গীতার বাণী যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে শুনিয়েছিলেন তখনই তিনি বলেছিলেন যে এই পৃথিবীকে পাপের ভার থেকে রক্ষা করতে আমি বিভিন্ন অবতারে অবতীর্ণ হব। এবং আপনারা জানেন যে আমাদের পুরাণে যেটা আছে যে শ্রীকৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু তার দশটি অবতার, দশটি অবতারে তিনি আবির্ভূত হয়েছেন, নটি অবতারে আবির্ভূত হয়েছেন, কল্কি অবতার দশম অবতার, এখনো তার আবির্ভাব হওয়া বাকি আছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন, তিনি আবার বলছেন BJP র তৈরি করে দেওয়া ভগবানকে আমি মানি না। ঠিক কি হলো আজ, কি হলো আজ সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, এই শব্দগুলোর সঙ্গে কোনো কালেই কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক ছিল না। এই শব্দগুলো শাস্ত্র বলুন, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণের অবতার, এগুলো সবই পুরাণে বা আমাদের Hindu Sanatana Dharma এর সঙ্গে জড়িত। আপনারা বিষ্ণুর দশ অবতারের কথা জানেন। মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার, বুদ্ধ অবতার এবং কল্কি অবতার, যিনি হচ্ছেন বিষ্ণুর দশম এবং শেষ অবতার। শাস্ত্রে যেটা আছে, কলিযুগের শেষে তিনি আবির্ভূত হবেন এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন। এরপরেই মনে করা হয় যে সত্যযুগ আবার শুরু হবে। আর এর মাঝেই আছে শ্রীরাম অবতার, সপ্তম অবতার। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ শ্রীবিষ্ণু। Ayodhya র রাজা দশরথ এবং রানী কৌশলার পুত্র Ram, তাকেই বিষ্ণুর বা নারায়ণের সপ্তম অবতার বলে শাস্ত্রে বলা হয়েছে।
আর সেই শ্রীরামকে পছন্দ করেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় শ্রীরাম তিনি শুনতে পারেন না, জয় শ্রীরামকে তিনি গালি বলেন। জয় শ্রীরাম তার গাড়ির সামনে যদি কেউ স্লোগান দিয়ে বলার চেষ্টা করে, তিনি গাড়ি থেকে নেমে তাদেরকে তাড়া করেন। আর আজকে আজকে কোচবিহারে তিনি সরকারি সভা থেকে এই সব নিয়ে, ধর্ম নিয়ে তিনি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি মঞ্চে Hindu ধর্মের অপমান করেন, Hindu ধর্মকে। আপনারা জানেন, সেটা শুনেছেন। তবে আজকে তিনি মনে হয় সমস্ত কিছু পার করে দিলেন। কি বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়? না, আমি বলবো না, আপনারা আজকে নিজের কানে শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান শ্রীরামকে নিয়ে ঠিক কি বোঝাতে চাইছেন এই বাংলার মানুষকে। ভালো করে কান খাড়া করে শুনুন আপনারা।
ওরা যেটা চাপিয়ে দেবে সেটাই আমাদের দেবতা। আমি তো বিরুদ্ধে করিনি, তোমার যা ইচ্ছে করতেই পারো। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আর ওরা কিছু করবে বলে ঢাকঢোল পিটিয়ে ওরা যাকে দেবতা মানবে আমাকে তাকেই মানতে হবে। I am not bound to do so.
Mamata Bandyopadhyay বলছেন, BJP র তৈরি করে দেওয়া ভগবানকে আমি মানি না। BJP র তৈরি করে দেওয়া ভগবান, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, যেটা আমি প্রথমেই বললাম, তার সঙ্গে রাজনৈতিক দলের কি সম্পর্ক? নারায়ণ শ্রী বিষ্ণুর দশটি অবতার এখনই বললাম আমার আপনাদের, তার মধ্যে সপ্তম অবতার হচ্ছে শ্রীরাম। শ্রীরামের সঙ্গে BJP র কি সম্পর্ক? শ্রীরাম BJP র তৈরি করে দেওয়া ভগবান, এটাও আপনারা শুনবেন। আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP র তৈরি করে দেওয়া ভগবান আমি মানি না। সত্যি অবাক হয়ে গেলাম আজকে যে BJP র বিরোধিতা করতে করতে কখন যে Hindu ধর্মের বিরোধিতা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা মনে হয় ওনারও খেয়াল নেই, আপনাদেরও খেয়াল নেই। এই ভারতবর্ষের, এই বাংলার যে কোনো ধর্ম সম্পর্কে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা বলতেন, আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি আজকে রাত থেকেই তাণ্ডব শুরু হয়ে যেত। আপনারা এর আগে দেখেছেন তাণ্ডব হতে, কারো ধর্ম নিয়ে আঘাত করলে যে এই রাজ্যে কিরকম তাণ্ডব হয়, কিভাবে জাতীয় সম্পত্তি, মানুষের সম্পত্তি ধ্বংস করা হয়, কিভাবে জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলন করা হয়, আপনারা সেই দৃশ্য আগে দেখেছেন। কিন্তু Hindu ধর্ম উদার, আমরা আমরা অতি সহিষ্ণু, তাই আমাদের ধর্মের কোনো দেবতাকে কেউ BJP র তৈরি বলতেই পারে। মাননীয় মুখ্যমন্ত্রী মনে হয় বুঝতে পারলেন না যে এই কথাটা বলে আমি BJP কে যতটা না অপমান করতে পারলাম, তার চেয়ে বেশি অপমান করলাম এই রাজ্যের মানুষকে, এই দেশের মানুষকে, Hindu ধর্মের মানুষকে তার চেয়েও বেশি চরম অপমান করলাম এটা বলে যে BJP র তৈরি করে দেওয়া ভগবান।
সমালোচনা হতেই পারে। Ram Mandir নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, বিরোধী দলনেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করতেই পারেন যে Ram মন্দিরকে কেন্দ্র করে লোকসভা ভোটে ফায়দা নেবার চেষ্টা হচ্ছে, লোকসভা ভোটের ঠিক আগে মন্দিরের উদ্বোধন হলো, এইসব কথাগুলো তিনি বলতেই পারেন, কারণ বিরোধী দলের নেতা নেত্রীরা শাসক দলের সমালোচনা করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু BJP র সমালোচনা করতে করতে মমতা এবং তৃণমূল কংগ্রেস কখন যে Hindu ধর্মকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে সেটা উনি নিজেও বুঝতে পারছেন না, এবং আপনারা যারা ভাতা এবং পুজোর অনুদানে অন্ধ হয়ে আছেন তারাও মনে হয় বুঝতে পারছেন না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনাদের আরো একবার শোনাবো, শুনুন ভালো করে।
ওরা যাকে দেবতা মানবে আমাকে তাকেই মানতে হবে। I am not bound to do so. আমি রামায়ণ মানি, ওটা আমাদের কোরআন মানি, বাইবেল মানি, গ্রন্থ সাহেব মানি, মাঝের থান মানি, জাহের থান মানি।
কাকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে রেখেছেন? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের লজ্জাজনক প্রতিবেদন আমরা তৈরি করতে লজ্জা হলেও আপনাদের চোখ খোলার জন্য এই রকমের প্রতিবেদন আমরা করেই যাব, কারণ আমরা কোনো ঘটনা চেপে রাখতে দেব না।